ছাত্র শিবির সভাপতি দেলোয়ার হোসেন সাঈদী আজকে ওকে ওনাকে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব তৈয়বুল হাসানের আদালতে হাজির করা হয়েছিল। সেটা বিভিন্ন থানার মামলায়, বিভিন্ন ঘটনায় টোটাল পঁয়তাল্লিশ দিনের রিমান্ড শেষে আজকে তাকে আদালতে হাজির করা হয়।
জামায়াতের প্রার্থী হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপক্ষে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত হয়েছেন দেলোয়ার হোসেন। তার জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। স্থানীয় বালাপাড়া উচ্চ বিদ্যালয় ও ঠাকুরগাঁও সরকারি কলেজে পড়াশোনা করে শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে এলএলবি সম্পন্ন করেন। রাজনৈতিক ক্যারিয়ার শুরু ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালে ঠাকুরগাঁও সরকারি কলেজে শাখার সেক্রেটারি এবং দুই হাজার সাত থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি। দলীয় নেতাকর্মীদের মতে দেলোয়ার হোসেন সাংগঠনিক দক্ষতা এবং দরিদ্রদের সহায়তা এবং উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেন। তিনি ঠাকুরগাঁও এক আসনে অনেক জনপ্রিয়। তার বিরুদ্ধে প্রায় দুইশোটিরও বেশি রাজনৈতিক মামলা রয়েছে। দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছাত্র শিবিরের সভাপতি থাকাকালীন আওয়ামী লীগের সরকারের আমলে ষাট দিনের রিমান্ডের বেশি নির্যাতনের শিকার হয়। বিএনপি ও জামায়াতে দুই হাজার বাইশ সালে বিশ দলীয় জোট থেকে বিচ্ছিন্ন হয়। বর্তমানে নির্বাচনী সময়সীমা ও সংস্কার নিয়ে দুই দলের মধ্যে মতপার্থক্য তীব্র। নির্বাচনী সম্ভাবনা জামায়াতের স্থানীয় নেতারা দাবি করেন, দেলোয়ারের প্রার্থিতার মাধ্যমে দলটি ঠাকুরগাঁও এক আসনে শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হবে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনিশশো একানব্বই সাল থেকে এই আসনে জয়ী হচ্ছেন, যা জামায়াতের জন্য চ্যালেঞ্জিং।